আমরা তার কোম্পানি না কিনেও তার টুইট নিয়ে তর্ক করি। এটাই আসল ক্ষমতা, টাকা নয়, মনোযোগ। আর Elon Musk এই পৃথিবীর সবচেয়ে বড় অ্যাটেনশন বিলিয়নিয়ার। ভাবুন একবার, একজন মানুষ যার একটা টুইটেই শেয়ার বাজার কাঁপে, একটা ইমোজিতে কোটি কোটি ডলার উড়ে যায়, যে মানুষটা কখনো বলে আমি পৃথিবী বাঁচাতে চাই, আবার কখনো বলে চাঁদ নয় আমি মানুষকে মঙ্গল গ্রহে পাঠাবো। সে কি সত্যি একজন বিজ্ঞানী নাকি একজন ব্যবসায়ী, নাকি সে আসলে আমাদের সময়ের সবচেয়ে ভয়ঙ্কর মিডিয়া ম্যানিপুলেটর? আজকের এই ভিডিও কোনো প্রশংসা নয়, কোনো হেটও নয়। আজ আমরা খুলে দেখব Elon Musk আসলে বিলিয়নার না, তিনি ইতিহাসের সবচেয়ে সফল পার্সোনাল ব্র্যান্ডিং এক্সপেরিমেন্ট। এই গল্প টাকা দিয়ে নয়, গল্প তৈরি হয়েছে মানুষের আবেগ দিয়ে। এবং আপনি হয়তো ভিডিও শেষে বুঝবেন আমরা ইলন মাস্ককে অনুসরণ করিনি, আমরা তাকে বিশ্বাস করতে শিখে গেছি। তো জন্ম নয়, একটি মিথের সূচনা। Elon Musk জন্মেছিলেন দক্ষিণ আফ্রিকায়। এই তথ্য সবাই জানে, কিন্তু যেটা খুব কম মানুষ জানে, তিনি জন্মেছিলেন ভাঙা পরিবারে, একজন কঠোর নিয়ন্ত্রণপ্রবণ বাবার ছায়ায়। শৈশবে তিনি ছিলেন চুপচাপ, বইপোকা, একাকী। স্কুলে প্রায়ই মার খেতেন। একবার তো এমন মার খেয়েছিলেন যে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। এই জায়গাটায় থামুন, কারণ এখানেই প্রথম ব্র্যান্ডিং উপাদান জন্ম নেয়। আমি আন্ডারডগ ছিলাম। Elon Musk খুব সচেতনভাবে নিজের গল্পকে এমনভাবে বলেন যেন তিনি জন্মগত বিজয়ী নন, তিনি লড়ে উঠে এসেছেন। এটাই হলো হিরো ন্যারেটিভ। হলিউডের সব সুপারহিরো যেভাবে তৈরি হয়, একাকিত্ব, কষ্ট, অপমান, তারপর প্রতিশোধ নয়, মহৎ লক্ষ্য। এই স্টোরিটা Elon Musk নিজেই বানিয়েছেন। তিনি জানতেন মানুষ আইডল বানায় তাদের নয় যারা ধনী, বরং তাদের যারা কষ্ট পেরিয়ে এসেছে। তো পেপাল নয়, প্রথম ব্র্যান্ডিং বিস্ফোরণ। অনেকেই মনে করে Elon Musk এর প্রথম সাফল্য টেসলা। ভুল, তার আসল জন্ম পেপালে। কিন্তু এখানেও সত্যটা অর্ধেক বলা হয়। পেপাল মূলত তিনি একা বানাননি, তিনি ছিলেন একজন কো-ফাউন্ডার। কিন্তু ইতিহাসে লেখা হয় Elon Musk sold PayPal and become millionaire. এই লাইনটাই লক্ষ্য করুন। তিনি শুধু কোম্পানি বানাননি, তিনি নিজের অরিজিন স্টোরি বানিয়েছেন। পেপাল বিক্রি করে তিনি পেলেন প্রায় 18 কোটি ডলার। এখন প্রশ্ন, এই টাকা দিয়ে তিনি কি করতে পারতেন? বিলাসিতা, ইয়ট, ব্যক্তিগত দ্বীপ, আরাম। কিন্তু তিনি করলেন উল্টো। তিনি বললেন, আমি এই পৃথিবী বাঁচাবো। এই কথাটাই তাকে আলাদা করে দিল, কারণ পৃথিবীতে ধনী অনেক আছে, কিন্তু মিশন নিয়ে ধনী খুব কম। স্পেসএক্স ব্যর্থতা দিয়ে বিশ্বাস কেনা। স্পেসএক্স শুরু হওয়ার পর প্রথম তিনটা রকেট টানা তিনবার বিস্ফোরণ হয়।
পুরো টাকা প্রায় শেষ। বিশেষজ্ঞরা বলছিল এই লোক পাগল, কিন্তু মিডিয়াতে কি দেখানো হচ্ছিল? Elon Musk নিজে রকেটের পাশে দাঁড়িয়ে আছেন, হাসছেন, বলছেন "Will try again." এটা বিজ্ঞানের গল্প নয়, এটা ব্র্যান্ডিংয়ের মাস্টার ক্লাস। কারণ মানুষ ব্যর্থতা ভালোবাসে, যদি সেই ব্যর্থতা সাহসী হয়। স্পেসএক্সের প্রতিটা ব্যর্থতা ছিল একটা live show, camera, interview, documentary, headline. শেষ রকেটটি সফল হলো, আর সেই মুহূর্তে Elon Musk শুধু উদ্যোক্তা থাকলেন না, তিনি হয়ে গেলেন ভবিষ্যতের প্রতীক। টেসলা গাড়ি নয়, একটি আন্দোলন। টেসলা কখনোই শুধু গাড়ি ছিল না, টেসলা ছিল তুমি পরিবেশ বান্ধব মানুষের দলে আছো এই পরিচয়। টেসলা কিনলে তুমি শুধু গাড়ি কিনছো না, তুমি কিনছো ভবিষ্যতের সদস্যপদ। এটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর ব্র্যান্ডিং। অ্যাপেল যেমন বলে থিঙ্ক ডিফারেন্ট, টেসলা বলে ড্রাইভ the future. এখানে গাড়ির কথা কম, নৈতিকতার কথা বেশি। তুমি যদি টেসলার সমালোচনা করো, অনেক ফ্যান মনে করে তুমি পরিবেশের বিরোধী। এখন আসি সবচেয়ে বিতর্কিত অধ্যায়, টুইটার কেনা। তিনি $44 বিলিয়ন দিয়ে কিনলেন একটি প্ল্যাটফর্ম যেটা লোকসানে ছিল। বিশ্ব বলল এটা ইতিহাসের সবচেয়ে বোকা সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন, এটা কি সত্যিই বোকামি ছিল, অথবা এটা কি শতাব্দীর সবচেয়ে বড় মিডিয়া দখল? আগে মিডিয়া নিয়ন্ত্রণ করত নিউজ চ্যানেল, পত্রিকা, টিভি, আজ একটা অ্যাপ। Elon Musk বুঝে গিয়েছিলেন যে মানুষ প্ল্যাটফর্ম নিয়ন্ত্রণ করে, সে কথোপকথন নিয়ন্ত্রণ করে, আর যে কথোপকথন নিয়ন্ত্রণ করে সে বাস্তবতা বানায়। তিনি নিজেই এখন হেডলাইন, তিনি নিজেই সাংবাদিক, তিনি নিজেই বিতর্ক। ভালো হোক বা খারাপ, তার নাম ছাড়া খবর চলে না। এটাই মিডিয়া মাস্টারি। বিতর্ক, পরিকল্পনা না দুর্ঘটনা? প্রশ্ন আসে, Elon Musk কি সত্যি এত ভুল করেন, নাকি এই ভুলগুলো ক্যালকুলেটেড? একটা বিতর্ক হলে কি হয়? মিডিয়া কাভারেজ, সোশ্যাল ট্রেন্ড, আলোচনা, নাম ছড়িয়ে পড়ে। তিনি জানেন আজকের যুগে নীরব থাকা মানে হারিয়ে যাওয়া। তাই তিনি বেছে নেন নয়েস। ভালো বা খারাপ, শুধু কথা চলুক। কারণ ব্র্যান্ডের সবচেয়ে বড় শত্রু ভুল না, ভুলে যাওয়া। Elon Musk আসলে কি বিক্রি করেন? গাড়ি? না। রকেট? না। ইন্টারনেট? না। তিনি বিক্রি করেন আমি ভবিষ্যতের মানুষ। তিনি মানুষকে অনুভব করান, তুমি আমার সাথে থাকলে ভবিষ্যতের দলে আছো। এটা ভয়ঙ্কর শক্তিশালী আবেগ, কারণ মানুষ টাকা দিয়ে জিনিস কিনে, কিন্তু পরিচয় কিনে আবেগ দিয়ে। তো বিলিয়নিয়ার না মিডিয়া স্টার? এখন প্রশ্নটা আবার করি, Elon Musk কে? একজন জিনিয়াস, একজন ব্যবসায়ী, একজন স্বপ্নদ্রষ্টা, নাকি এই শতাব্দীর সবচেয়ে বড় এবং সফল পার্সোনাল ব্র্যান্ডিং প্রজেক্ট? হয়তো তিনি দুটোই। হয়তো তিনি ভবিষ্যৎ বদলাতে চান, আবার হয়তো তিনি খুব ভালো করে জানেন মানুষ কীভাবে বিশ্বাস করে। কারণ আজ আমরা তার প্রোডাক্ট ব্যবহার না করেও তার কথা জানি। আমরা তার কোম্পানি না কিনেও তার টুইট নিয়ে তর্ক করি। এটাই আসল ক্ষমতা, টাকা নয়, মনোযোগ। আর Elon Musk এই পৃথিবীর সবচেয়ে বড় অ্যাটেনশন বিলিয়নিয়ার।